এ পর্যন্ত উনিশ জন মিথ্যুক নবী দাবিদার বের হয়েছে। এ পর্যন্ত উনিশ জন নিজেকে নবী দাবি করেছে, তার মধ্যে দুইজন ছিল মহিলা। উনিশ জন মিথ্যুক নবী দাবিদার বের হয়েছে, তার মধ্যে দুইজন ছিল মহিলা। এই একজন মহিলার সঙ্গে বিবাহ হয়েছিল আরেকজন ভণ্ড নবী মুসাইলামাতুল কাজ্জাবের সাথে। মুসাইলামাতুল কাজ্জাবের সাথে যখন বিয়ে হলো ভণ্ড নবী মহিলা নবীর সঙ্গে বিয়ে হওয়ার পর সে যখন তার উম্মতের কাছে চলে গেল, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। وقال رسول الله صلى الله عليه وسلم أنا خاتم النبيين لا نبي بعدي. صدق الله مولانا العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি মজলিসে বসার তৌফিক দান করেছেন। আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজলিমিন, ইমামুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা জানেন আমি কোন বিষয়ে আলোচনা করব। আমি কোরআনুল কারীমের সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উক্ত আয়াতে কারিমার মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটা পরিচয় উল্লেখ করেছেন। প্রথম নম্বর পরিচয় হচ্ছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ও যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নন। এটা এক নম্বর পরিচয়। প্রশ্ন আসতে পারে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন কোনো পুরুষের পিতা নন? তেনার কি সন্তান ছিল না? অবশ্যই ছিল, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনজন সন্তান ছিল, তারা প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই দুনিয়া থেকে চলে গেছেন। এজন্য আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো প্রাপ্তবয়স্ক পুরুষের পিতা ছিলেন না। এটা এক নম্বর পরিচয়। দুই নম্বর পরিচয়, ওয়ালাকিন রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুহাম্মাদের মধ্যে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। আর এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। নবী হে আপনি বলে দেন, হে পৃথিবীর মানুষ, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, নিশ্চয় আমি তোমাদের সকলের নিকট আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। তিন নম্বর পরিচয় ওয়া খাতামান নাবিয়্যিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন নম্বর পরিচয় হচ্ছে তিনি সর্বশেষ নবী, তেনার পরে আর কোন নবী পৃথিবীতে আসবে? এটা আওয়াজ দিয়ে বলতে হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী দুনিয়াতে আসবে? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ পরিচয় হচ্ছে তিনি খাতামান নাবিয়্যিন, সর্বশেষ নবী, তেনার পরে আর কোন নবী দুনিয়াতে আসবে না। দেখেন, আমি এই আয়াতের তাফসীর মানে পড়তে গিয়ে তাফসীর ইবনে কাসিরের মধ্যে একটা প্রশ্নের উত্তর পেয়েছি। সে প্রশ্নের উত্তর হচ্ছে, আমাদের দেশে অনেক মানুষ প্রশ্ন করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন খাতামান নাবিয়্যিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী দুনিয়াতে আসবে না।
এ তো নড়ে কেন?
ঠিক আছে, মেনে নিলাম। কিন্তু আল্লাহ তাআলা তো কোরআনে বলেন এই খাতামুল মুরসালিন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আর কোন রাসূল আসবে না।
এ তুই নড়িস।
আল্লাহ তাআলা তো এই কথা বলেন নাই। আল্লাহ তাআলা শুধু বলছেন নবী আসবে না। তাহলে এখন রাসূল আসার সুযোগ আছে? প্রশ্ন করতে পারে কি পারে না? পারে। তো যদি আপনারা উত্তরটা শিখে রাখেন তাহলে আপনারা ওই বাতিলদের সামনে উত্তর দিতে পারবেন যে আল্লাহ কোরআনে বলছেন খাতামান নাবিয়্যিন, নবী আসবে না। উত্তর জানা থাকলে তাদের প্রশ্ন জবাব দিতে পারবেন যে রাসূলও আসবে না। তাফসীর ইবনে কাসিরের মধ্যে ইবনে কাসির রাহিমাহুল্লাহ সুন্দরভাবে একটা লাইন লিখছেন। সে লাইনটা হচ্ছে ফাইন্না কুল্লা রাসূল ফাইন্না কুল্লা রাসূলিন নাবিয়্যুন ওয়ালা ইয়ানআকিসু। তাফসীর ইবনে কাসিরের মধ্যে ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, প্রত্যেক রাসূল নবী ছিলেন, প্রত্যেক রাসূল কি ছিলেন? নবী ছিলেন। ওয়ালা ইয়ানআকিসু, কিন্তু প্রত্যেক নবী কি ছিল না? রাসূল ছিল না। আল্লাহ তাআলা পৃথিবীতে যত রাসূল পাঠিয়েছে সমস্ত রাসূল কি ছিল? নবী ছিল। কিন্তু সমস্ত নবী রাসূল ছিল না। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন রাসূল তেমন নবীও ছিলেন। রাসূল হওয়ার জন্য নবী হওয়া শর্ত। রাসূল হওয়ার জন্য কি হওয়া শর্ত?
রাসূল হওয়ার জন্য নবী হওয়া শর্ত। আমি আরো সহজ করে বুঝাই, শিক্ষক আর হচ্ছে শিক্ষিত। পৃথিবীতে যত শিক্ষিত আছে সমস্ত শিক্ষিত কিন্তু শিক্ষক না, কিন্তু পৃথিবীর বুকে যত শিক্ষক আছে সমস্ত শিক্ষক কিন্তু শিক্ষিত। শিক্ষিত হওয়া ছাড়া শিক্ষক হওয়া যায় না। কেউ যদি শিক্ষিত হতে কেউ যদি শিক্ষক হতে চায় যে আমি শিক্ষক হব, তাহলে তাকে আগে শিক্ষিত হতে হবে, শিক্ষা অর্জন করতে হবে। শিক্ষিত হওয়া ছাড়া শিক্ষক হওয়ার কোনো সুযোগ নেই। রাসূল হতে গেলে নবী হওয়া শর্ত, রসুল রসুল হতে গেলে নবী হওয়া শর্ত। নবী হওয়া ছাড়া কেউ রাসূল হতে পারবে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন, খাতামান নাবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আর কোন নবী দুনিয়াতে আসবে না। তো আর কোন নবী যেহেতু দুনিয়াতে আসবে না, আর রাসূলও কোন দুনিয়াতে আসবে না। কারণ রাসূল হতে গেলে নবী হওয়া শর্ত। আল্লাহ তাআলা নবী হওয়ার দরজাটাই বন্ধ করে দিয়েছেন, তাহলে আর রাসূল হওয়ার কোনো প্রশ্ন আসে না। তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক নম্বর পরিচয়, তিনি কোনো প্রাপ্তবয়স্ক পুরুষের পিতা ছিলেন না। দ্বিতীয় নম্বর পরিচয়, তিনি আল্লাহ তাআলার রাসূল। তৃতীয় নম্বর পরিচয়, অখাতামান নাবিয়্যিন, তিনি সর্বশেষ নবী। সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতের ব্যাখ্যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর মধ্যে করছেন সুন্দরভাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর লম্বা এক হাদিসের মধ্যে বলেন, ইন্না মাসালি, নিশ্চয় আমার মিসাল, আমার উদাহরণ, আমার দৃষ্টান্ত, ওয়া মাসালাল আম্বিয়াই মিন ক্বাবলি, এবং আমার পূর্ববর্তী নবীদের দৃষ্টান্ত হলো, ইন্না মাসালি ওয়া মাসালাল আম্বিয়াই মিন ক্বাবলি কামাসালি রাজুলিন বানা বাইতান ফাআহসানাহু ওয়া আজমালাহু ইল্লা মাউদিআ লাবিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার এবং পূর্ববর্তী নবীদের দৃষ্টান্ত হলো ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি ঘর বানিয়েছে, ঘর বানার পর ফাআহসানাহু ওয়া আজমালাহু ইল্লা মাউদিআ লাবিনাতিন মিন সাওয়িয়াতিন ফাজআলান নাস ইয়াতুফুনা বিহি ওয়া ইয়াজাবুনা লাহু। সে ঘর বানার পর ঘরটা সুন্দরভাবে সাজিয়েছে, লাইটিং করছে, মরিচবাতি লাগিয়েছে, ফুল লাগিয়েছে, বিভিন্ন জায়গা থেকে লোক আসতেছে, ঘরটা দেখতেছে আর সৌন্দর্য মুগ্ধতা প্রকাশ করতেছে। ওয়ায়াকুলুনা হাল্লা উদিআত হাযিহি না। আর বলা বলি করতেছে, লোকটা যদি এখানে একটা ইটের জায়গা ফাঁকা না রাখতো, এখানে যদি একটা ইট লাগানো হতো, ভবনটি, ঘরটি আরো স্বয়ং সম্পূর্ণ হতো। ঘরটা কিন্তু অসম্পূর্ণ, কারণ সেই ঘরের মধ্যে একটি ইট এখনো লাগানো হয় নাই, ফাঁকা রাখা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাআনা লাবিনা ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা ইবনে মারিয়াম পর্যন্ত আল্লাহ তাআলা পৃথিবীতে নবী রাসূল পাঠিয়ে আল্লাহ তাআলা নবুয়তের ভবন সাজিয়েছে। সেই নবুয়তে নবুয়তি ভবনের একটা জায়গার মধ্যে আল্লাহ তাআলা একটি ইট, ইটের জায়গা ফাঁকা রাখছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআনা লাবিনা, আমি হলাম সেই নবুয়তি ভবনের সর্বশেষ ইট, ওয়া আনা খাতামান নাবিয়্যিন, আমি হলাম সর্বশেষ নবী, আমার পর আর পৃথিবীতে কোনো নবী আসবে না। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলে গেছেন, ইন্নাহু সায়াকুনু ফি উম্মতি সালাসুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াসআমু আন্নাহু নাবিয়্যা ওয়া আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পরে কিয়ামতের পূর্বে তিরিশের অধিক মৃত্যু মৃত্যুক নবী, মৃত্যুক দাজ্জালের আবির্ভাব হবে, যারা প্রত্যেককে নিজেকে নবী দাবি করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, আমার পরে তিরিশ জন মিথ্যুক নবী দাবিদার বের হবে, যারা নিজেকে নবী হিসেবে দাবি করবে এবং মানুষ তাদেরকে নবী হিসেবে মেনে নেবে। নাউজুবিল্লাহ। ইতিহাসের মধ্যে, ইতিহাসের কিতাবের মধ্যে আসছে, এ পর্যন্ত উনিশ জন মিথ্যুক নবী দাবিদার বের হয়েছে, এ পর্যন্ত উনিশ জন নিজেকে নবী দাবি করেছে, তার মধ্যে দুইজন ছিল মহিলা। উনিশ জন মিথ্যুক নবী দাবিদার বের হয়েছে, তার মধ্যে দুইজন ছিল মহিলা। এই একজন মহিলার সঙ্গে বিবাহ হয়েছিল আরেকজন ভণ্ড নবী মুসাইলামাতুল কাজ্জাবের সাথে। মুসাইলামাতুল কাজ্জাবের সাথে যখন বিয়ে হলো ভণ্ড নবী মহিলা নবীর সঙ্গে বিয়ে হওয়ার পর সে যখন তার উম্মতের কাছে চলে গেল, তখন তার উম্মত বলতেছেন, হে আমার নবী, আপনি যে বিবাহ করেছেন মুসাইলামাতুল কাজ্জাবকে, আপনার স্বামী আপনাকে মোহরানা হিসেবে কি দিয়েছে? ভণ্ড নবী তার মুরিদরা ভণ্ড নবীকে বলতেছে, আপনি যে আপনার স্বামীকে বিয়ে করছেন মুসাইলামাতুল কাজ্জাবকে, তিনি আপনাকে মোহরানা হিসেবে কি দিয়েছে? তখন ভণ্ড নবী মহিলা তার স্বামীর কাছে চলে গেল মুসাইলামাতুল কাজ্জাবের কাছে। মুসাইলামাতুল কাজ্জাবকে গিয়ে বলতেছে, আমার উম্মত জিজ্ঞাসা করতেছে তুমি আমাকে মোহরানা হিসেবে কি দিয়েছো? তখন মুসাইলামাতুল কাজ্জাব বললেন, যাও তুমি তোমার উম্মতকে গিয়ে বলো যে আমাকে মোহরানা হিসেবে যেটা দেওয়া হয়েছে তোমাদের জন্য, সেটা হচ্ছে তোমাদের জন্য এশা এবং ফজরের নামাজ মাফ। তোমাদেরকে এশার নামাজও পড়তে হবে না, ফজরের নামাজও পড়তে হবে না, নাউজুবিল্লাহ। তো আমি বলতে চাচ্ছি, এ পর্যন্ত উনিশ জন মিথ্যুক নবী দাবিদার বের হয়েছে, তার মধ্যে একজন আছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। একজন কে? মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নিজেকে নবী হিসাবে দাবি করছেন। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী কিন্তু দুনিয়াতে বেঁচে নাই, কিন্তু মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর শাগরিদরা এখনো দুনিয়াতে।